আজকে Classviii-এ নতুন একটি ভিডিও নিয়ে এলাম, 4 নম্বর চ্যাপ্টার। দেখে নেওয়া যাক এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন উত্তর রয়েছে, সেগুলো আমরা একটা একটা আলোচনা করব। প্রথম প্রশ্ন রয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন হেস্টিংস, কর্নওয়ালিস, ডালহৌসি। উত্তর হবে কর্নওয়ালিস। মহলওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল বাংলায়, উত্তর ভারতে, দক্ষিণ ভারতে। উত্তর হবে উত্তর ভারতে। দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ, আবহাওয়া, বেগাশ্রম। উত্তর হবে অগ্রিম অর্থ। ঔপনিবেশিক ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়, কলকাতায়, বোম্বাই। উত্তর হবে রিষড়ায়। দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলে সম্পদের বহির্গমন, অবা শিল্পায়ন, বরবাদের ব্যবস্থা। উত্তর হবে সম্পদের বহির্গমন। নিচের বিবৃতিগুলি কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। কয়ের প্রশ্ন হচ্ছে 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, উত্তর ভুল। নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, এটা উত্তর ভুল। দাক্ষিণাত্যের তুলো চাষের সঙ্গে আমেরিকায় গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল, এটা ঠিক। রেলপথ বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্য ভারতের বাজার ছেয়ে গেছিলো, এটা ভুল। টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা ঠিক। তাহলে 1 এবং 2-এর যে উত্তরগুলো হবে তার তলায় আমি দাগ দিয়ে দিয়েছি, এই উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। এরপরে এখানে দেখো, এই যে 2 নম্বর টিক টিক কোনটা ভুল কোনটা সেটা করে দেওয়া হয়েছে। 3 নম্বর প্রশ্ন রয়েছে, সূর্যাস্ত আইন কাকে বলে? এখানে যে পেছনে পেজ নম্বরগুলো আমি উল্লেখ করে দিয়েছি, এই পেজে উত্তরগুলো রয়েছে, একবার দেখে নেওয়া যায়। সূর্যাস্ত আইন কাকে বলে, পেজ 55। এই দেখো সূর্যাস্ত আইন 3-এর ক 55 পেজে। জমিদারদের পক্ষেও চিরস্থায়ী বন্দোবস্তের একটি সমস্যার দিক ছিল। আপাতভাবে জমির অধিকার জমিদারদের দখলে থাকলেও বাস্তবে সমস্ত জমির চূড়ান্ত মালিকানা কোম্পানির হাতেই ছিল। নির্দিষ্ট একটা তারিখের মধ্যে প্রাপ্য রাজস্ব কোম্পানি জমা দিতে হতো। এই অবস্থা সূর্যাস্ত আইন নামে পরিচিত ছিল। নির্দিষ্ট তারিখে সূর্য ডোবার আগে প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিতে না পারলে জমিদারের সম্পত্তি বিক্রি করার অধিকার কোম্পানির ছিল। এটা 3-এর কয়ের উত্তর। এরপরে 3-এর ক্ষয়ের প্রশ্ন রয়েছে আমাদের, কৃষির বাণিজ্যিকরণ বলতে কী বোঝো? এটা 59 পেজে রয়েছে। এই দেখো 59 পেজ, এখানে তোমরা দেখতে পাবে। ঔপনিবেশিক শাসনাধীন ভারতীয় অর্থনীতির আরেকটি দিক ছিল কৃষির বাণিজ্যিকরণ। অর্থাৎ বাণিজ্যের কাজে প্রয়োজনে বিভিন্ন কৃষিজ ফসল চাষের প্রতি বাড়তি গুরুত্ব পড়েছিল। যেমন চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষ করার জন্য কৃষকের উপর জোর দিয়েছিল ঔপনিবেশিক সরকার। বস্তুত রেলপথ বাড়ানো, তো রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকরণের প্রক্রিয়াকে একসঙ্গে অর্থনীতির আধুনিকীকরণও বলে ব্যাখ্যা করা হতো। এরপরের প্রশ্ন রয়েছে আমাদের, দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? 61 নম্বর পেজে।
61 নম্বর পেজ আমাদের উত্তর আছে, কৃষির বাণিজ্যিকরণের নেতিবাচক প্রভাবের ফলে দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকরা বিদ্রোহী হয়ে উঠেছিল। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে আমেরিকার গৃহযুদ্ধের প্রভাবে কার্পাস তুলোর চাহিদা বেড়ে গিয়েছিল। তার ফলে দাক্ষিণাত্যে কার্পাস তুলোর চাষ বেড়ে যায়। কিন্তু আমেরিকার গৃহযুদ্ধ থেমে যাওয়ার পর দাক্ষিণাত্যে 870 খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়। তার উপর চড়া হারে রাজস্বের চাপ ছিল কৃষকের উপর। সেই সময় খরা ও অজন্মার ফলে কৃষক সমাজ চূড়ান্ত দুর্দশার মুখে পড়েছিল। সেই দুর্দশার সুযোগ নিয়েছিল স্থানীয় শাহুকার মহাজনেরা। শাহুকাররা চাষিদের ঋণ দেওয়ার বিনিময়ে উৎপন্ন ফসলের উপর নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলো চাষিরা বিদ্রোহী ওঠে। শাহুকারদের আক্রমণ করে তাদের দখলে থাকা কাগজপত্রগুলি পুড়িয়ে দেয় বিদ্রোহী চাষিরা। আহমদনগর ও পুনা জেলার বিদ্রোহ তীব্র আকার নিয়েছিল। 1875 খ্রিস্টাব্দের মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলা ওই বিদ্রোহকে ঔপনিবেশিক প্রশাসন দাক্ষিণাত্য হাঙ্গামার নাম দিয়েছিল। এরপর আমাদের প্রশ্ন রয়েছে, রেল সম্পদের বহির্গমন কাকে বলে? 71 নম্বর পেজে। উপনিবেশ হিসাবে ভারতে সম্পদ ব্রিটেনে নানাভাবে স্থানান্তরিত করা হতো। তার প্রতিদানে অবশ্য ভারতে অর্থনৈতিক উন্নয়ন হতো না। এভাবে দেশের সম্পদ বিদেশে চালান হওয়াকে সম্পদের বহির্গমন উল্লেখ করা হতো। এরপরে পরের প্রশ্ন থেকে আমরা পরের প্রশ্ন রয়েছে আমাদের, অবশিল্পায়ন বলতে কী বোঝো? এটা 63 নম্বর পেজে। অবশিল্পায়ন 58, 59, 60, 49, 63। দেখো, অবশিল্পায়ন 1813 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের বাজারের একচেটিয়া অধিকার চলে যায়। সেই সময় থেকে ধীরে ধীরে বিভিন্ন ব্রিটিশ পণ্য ভারতে আমদানি করা হতে থাকে। তারপরে নানা রকম বৈষম্যমূলক প্রতিযোগিতার মুখোমুখি হয়ে ভারতের দেশীয় শিল্পগুলি ক্রমে ধ্বংস হতে থাকে। ভারতীয় শিল্পের অবলুপ্তির এই প্রক্রিয়াকে অবশিল্পায়ন বলা হয়। তিনের মূল উত্তর। এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে, নিজের ভাষায় লেখো 120 থেকে 160টি শব্দ। বাংলায় কৃষক সমাজের উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল বলে তোমার মনে হয়? 54 পৃষ্ঠায় রয়েছে, আমরা দেখে নিই 54 পৃষ্ঠার উত্তর। 4-এর ক, চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের সমৃদ্ধি বাড়লেও কৃষকদের অবস্থার কোনো উন্নতি হয় না। কৃষকরা জমিদারদের অনুগ্রহ নির্ভর হয়ে পড়েছিল। প্রাক ঔপনিবেশিক আমলে কৃষকেরও জমির উপর দখল সত্ত্ব ছিল না, কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তে কৃষকের স্বত্বকে খারিজ করে তাদের পর্যায়ে পরিণত করা হয়।
উঁচু হারে রাজস্ব আদায় করতে গিয়ে কৃষকের উপর অতিরিক্ত করের বোঝা চাপা হতো। তাছাড়া প্রায় নানা আবওয়াব বা বেআইনি কর আদায় করা হতো কৃষকদের থেকে। পাশাপাশি নির্দিষ্ট খাজনা দিতে না পারলে কৃষকের জমি বাজেয়াপ্ত করার অধিকারও জমিদারদের দেওয়া হতো। ফলে নানা দিক থেকে চাপে পড়ে কৃষকের অবস্থান অবনমন হতে থাকে। চড়া হারে কৃষকের থেকে খাজনা আদায় করা জমিদারদের পক্ষে সমস্যা ছিল। তাছাড়া প্রাকৃতিক বিপর্যয়ের সময় কৃষকরা চড়া হারে খাজনা দিতে পারতেন না। তাই রাজস্ব দিতে না পারার কারণে জমিদারদের জমি নিলাম উঠত। বাস্তবে এই চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে দিয়ে কোম্পানির কর্তৃত্ব ভারতীয় সমাজ অর্থনীতিতে দৃঢ় হয়েছিল। তাহলে এটা উত্তরে 54-55 পেজে আমাদের মোটামুটি আলোচনা করা আছে। এরপর আমরা চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে রায়তওয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তগুলির তুলনামূলক আলোচনা করো। তিনটির মধ্যে কোনটি কৃষকের জন্য কম ক্ষতিকারক বলে তোমার মনে হয়, যুক্তি দিয়ে লেখো। এই তিনটারই এখানে আলোচনা করতে হবে সংক্ষেপে, তারপরে আমাদের উত্তরটা হবে। এই যে চিরস্থায়ী বন্দোবস্ত চারের খ, তারপরে তোমার মহলওয়ারি বন্দোবস্ত, তারপরে রয়েছে তোমার রায়তওয়ারি বন্দোবস্ত। এই তিনটারই সংক্ষেপে একটু আলোচনা করতে হবে, আমি হালকা বলে দিই। যেমন চারের ক্ষয় আছে চিরস্থায়ী বন্দোবস্ত। খাজনা আদায়ের প্রশাসনিক কাঠামোর গলদগুলো লর্ড কর্নওয়ালিস দ্রুতই বুঝতে পেরেছিলেন। রাজস্ব আদায়ের মূল পদ্ধতির ফলে কৃষক সমাজ ও দেশীয় অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়েছিল। তার ফলে কোম্পানি যথেষ্ট লাভ করতে পারছিল না। কৃষি সংকটের ফলে কোম্পানির রেশম ও কার্পাস রপ্তানিতে এর ভাটা পড়েছিল। দেশীয় হস্তশিল্প উদ্যোগের উপরে কৃষি সংকটের নেতিবাচক প্রভাব পড়েছিল। এই সমস্ত সমস্যার মূলে ছিল রাজস্ব আদায় সংক্রান্ত বন্দোবস্ত। তাই কোম্পানিকে অনেক আধিকারিক খাজনা আদায় ব্যবস্থাকে চিরস্থায়ী করার কথা বলেছিলেন। 1793 খ্রিস্টাব্দে বাংলায় রাজস্ব আদায়ের ক্ষেত্রে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়। মনে করা হয়েছিল যে এর ফলে রাজস্ব সংক্রান্ত হিসাবে গরমিল হবে না। জমিদারগুলি থেকে কোম্পানি দ্রুত রাজস্ব প্রাপ্য তার কোম্পানিকৃত রাজস্ব প্রাপ্য তার হিসাব নিশ্চিত হয়ে গিয়েছিল। ফলে কোম্পানির কর্মচারী নিজেদের ইচ্ছা মতো খাজনা আদায় করতে পারত না। কোম্পানি আশা করেছিল জমিদাররা নিজেদের লাভের হার বাড়িয়ে নেওয়ার জন্য জমিতে বেশি অর্থ বিনিয়োগ করবে। তবে চিরস্থায়ী বন্দোবস্তে জমির রাজস্ব উঁচু হারে হিসেব করা হয়েছিল। রাজস্ব আদায় করা হবে কার কাছ থেকে তা নিয়ে নীতি নির্ধারণ করতে গিয়ে কোম্পানির সমস্যায় পড়েছিল। নবাবী আমলে জমিদারদের থেকে রাজস্ব আদায় করতো নবাব। জমিদাররা চাষিদের থেকে খাজনা আদায় করতো। সেই পদ্ধতি কোম্পানির শাসনে বিপর্যস্ত হয়ে গিয়েছিল। কোনো কোনো জমিদারকে রাজস্ব আদায়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়, আর কাউকে আবার রেখে দেওয়া হয়। ফলে কর্নওয়ালিস যখন শাসনভার নেন, তখন খাজনা আদায়ের পুরো প্রশাসনের কারণে সমস্যার মুখে পড়েছিল। লর্ড কর্নওয়ালিস চেয়েছিল বাংলায় জমিদারদের উন্নতি হোক। তার ধারণা ছিল জমিদারদের সম্পত্তি অধিকারকে স্থায়ী নিরাপদ করা হলো তার কৃষি উন্নতির জন্য অর্থ বিনিয়োগ করবেন। তাছাড়া অগণিত কৃষকের থেকে খাজনা আদায় করার বদলে কম সংখ্যক জমিদারের থেকে খাজনা আদায় করার পদ্ধতি হিসাব অনেক সহজ হয়েছিল। পাশাপাশি জমিতে অধিকার স্থায়ী করার মাধ্যমে জমিদারদের কোম্পানি অনুগত গোষ্ঠী হিসাবে গড়ে তোলার কথা ভাবা হয়েছিল। এসব কারণে 1793 খ্রিস্টাব্দে কোম্পানির তরফে জমিদারদের সঙ্গে খাজনা আদায় বিষয়ক চিরস্থায়ী বন্দোবস্ত করা হয়। বাংলা, বিহার ও উড়িষ্যায় সমস্ত জমি জমিদারের সম্পত্তি হয়ে পড়ে। সমস্ত জমিতে নির্দিষ্ট কর ঠিক করা হয়। জমিদার সময় মতো সেই নির্ধারিত কর কোম্পানিকে দিতে পারলেও ওই জমিতে তার অধিকার স্থায়ী হতো। তাছাড়া ওই জমির উপর জমিদারদের চূড়ান্ত অধিকার ছিল। সে অধিকার উত্তরাধিকার সূত্রে বয়ে যেত। জমি বিক্রি করতে বা হাত বদল করতেও পারতেন জমিদাররা। কিন্তু নির্দিষ্ট সময় নির্ধারিত খাজনা জমা দিতে না পারলে জমিদারের জমি কোম্পানি কেড়ে নিত। সেই সময় সেই জমি নিলাম করে নতুন কোনো ব্যক্তির হাতে জমিদারের অধিকারে তুলে দেওয়া হতো। এইভাবে জমি কর্মী জমিদারদের ব্যক্তিগত সম্পত্তি হয়েছিল। কর্নওয়ালিস আশা ছিল এর মাধ্যমে জমিদারদের স্বার্থ, কৃষির উন্নতি দুটোই নিশ্চিত করা যাবে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের সমৃদ্ধি বাড়লেও কৃষকদের অবস্থার কোনো উন্নতি হয়নি। কৃষকরা জমিদারদের অনুগ্রহ নির্ভর হয়ে পড়েছিল। প্রাক ঔপনিবেশিক আমলে কৃষকের জমির উপর দখলি সত্ত্ব ছিল, কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত কৃষকের সত্ত্বকে খারিজ করে তাদের প্রজায় পরিণত করা হয়। উঁচু হারে রাজস্ব আদায় করতে গিয়ে কৃষকের উপর অতিরিক্ত করের বোঝা চাপাতো। তাছাড়া প্রায় নানা আবুয়া বা বেআইনি কর আদায় করা হতো কৃষকের থেকে। পাশাপাশি নির্দিষ্ট খাজনা দিতে না পারলে কৃষকের জমি বাজেয়াপ্ত করার অধিকার জমিদারকে দেওয়া হয়। ফলে নানা দিক থেকে চাপে পড়ে কৃষকের অবস্থান অবনমন হতে থাকে। চড়া হারে কৃষকের থেকে খাজনা আদায় করা জমিদারদের পক্ষে সমস্যা ছিল। তাছাড়া প্রাক বিপর্যয়ের সময় কৃষকেরা চড়া হারে খাজনা দিতে পারতেন না, তাই রাজস্ব দিতে না পারার কারণে জমিদারদের জমি নিলামে উঠত। বাস্তবে চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে কোম্পানি কর্তৃক ভারতীয় সমাজ অর্থনীতি দৃঢ় হয়েছিল। এবার এইখানে রয়েছে রায়তওয়ারি বন্দোবস্ত। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে কোম্পানি শাসন প্রতিষ্ঠা পাওয়ার পর ওই অঞ্চলে ভূমি রাজস্ব আদায়ের বিষয়টি নিয়ে নতুন পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। ততদিনে চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে কোম্পানির অনেক আধিকারিকদের নেতিবাচক মনোভাব তৈরি হয়েছিল। তাছাড়া মাদ্রাজ অঞ্চলে বড় মাপের জমিদার বিশেষ ছিল না, ফলে সেখানে ভূমি রাজস্বের বন্দোবস্ত সরাসরি কৃষকের সঙ্গেই করতে চেয়েছিল ব্রিটিশ কোম্পানি। সেক্ষেত্রে কোম্পানি প্রাপ্য রাজস্ব জমিদারদের সঙ্গে ভাগ করে নেওয়ার দরকার হতো না। তারা কৃষক বা রায়তকে জমি মালিক হিসাবে স্বীকার করে নেওয়ার মাধ্যমে তাদের উপর জমিদারদের অত্যাচারকে এড়ানো যায় বলে মনে করা হতো। রায়তওয়ারি বন্দোবস্তের শর্ত ছিল ঠিক সময়ে রায়তকে ভূমি রাজস্ব জমা দিতে হবে। 19 শতকের শুরুর দিকে মাদ্রাজ ও বোম্বাই কিছু অংশে রায়তওয়ারি বন্দোবস্ত চালু করা হয়, তবে ওই বন্দোবস্ত চিরস্থায়ী করা হয়নি। নির্দিষ্ট সময় অন্তর রাজস্বের পরিমাণ সংশোধন করা হতো। রায়তওয়ারি বন্দোবস্তের ফলে স্থানীয় জমিদার বদলে ঔপনিবেশিক রাষ্ট্রের অধীনে চলে যেতে থাকে কৃষক সমাজ। বাস্তবে জমিতে কৃষকের কোনো মালিকানা বা অধিকার প্রতিষ্ঠা পায়নি। কৃষকেরা আসলে ঔপনিবেশিক শাসকের ভাড়াটে চাষি হিসাবে জমিতে চাষের অধিকার পেয়েছিল। তারা জানতেন সময়মতো রাজস্ব দিতে না পারলে জমি থেকে তাদের উৎখাত করে সেই জমি অন্য কৃষককে দিয়ে দেওয়া হবে। কার্যত ঔপনিবেশিক প্রশাসন জানিয়ে দিয়েছিল যে রায়তের প্রদত্ত ভূমি রাজস্ব কর নয়, খাজনা। মাদ্রাজ ও বোম্বাই প্রদেশের অনেক অংশে সেই খাজনার হার ছিল উঁচু। কোথাও বা মোট উৎপাদনের 45 থেকে 55% খাজনা নেওয়া হতো। এমনকি প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলে খাজনার হার রদল বদল করা হতো না। তাহলে মহলওয়ারি ব্যবস্থা, মহল কথাটির অর্থ একটা অর্থ কয়েকটি গ্রামের সমষ্টি, ফলে মহলওয়ারি বলতে আদালতে গ্রাম ভিত্তিক বোঝানো হতো। উত্তর উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত এলাকায় ভূমি রাজস্ব আদায়ের ক্ষেত্রে মহলওয়ারি বন্দোবস্ত চালু করা হয়েছিল। এই বন্দোবস্তের ক্ষেত্রে রাজস্ব আদায়ের জন্য ঔপনিবেশিক সরকার মহলের জমিদার বা প্রধানের সঙ্গে চুক্তি করেছিল। অবশ্য সেই চুক্তির মধ্যে গোটা গ্রাম সমাজকেই ধরা হয়েছিল। মহলওয়ারি বন্দোবস্তের ক্ষেত্রে কৃষক সমাজের বিশেষ সুরা হয়নি। নির্দিষ্ট সময় অন্তর রাজস্ব হার সংশোধন করা হতো, ফলে প্রায় উঁচু হারে রাজস্ব ধার্য করা হতো। অতএব রাজস্বের বাড়তি বোঝা বা তা মেটাতে ধার করা বা ধার শোধ দিতে না পারার অত্যাচারে এসবের মুখোমুখি হতো কৃষকরা। বেশিরভাগ ক্ষেত্রে মহাজন ব্যবসায়ীদের হাতে জমিগুলো কেন্দ্রীভূত হয়েছিল। তাহলে এখানে চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তারি বন্দোবস্ত এবং মহলারি বন্দোবস্ত, এগুলো তোমাদেরকে পড়ে নিজের ভাষায় এটা লিখতে হবে। তারপরে আমাদের প্রশ্ন হয়েছে, কৃষির বাণিজ্যিকরণের সঙ্গে কৃষক অসন্তোষ ও বিদ্রোহের কি সরাসরি সম্পর্ক ছিল? শ্রেণীকে দাক্ষিণাত্যের হাঙ্গামাকে তুমি কীভাবে বিচার করবে? তাহলে এটা 49, 59 থেকে 61 পৃষ্ঠার উত্তর রয়েছে, দেখে একটু। কৃষির বাণিজ্যিকরণ, এটা চারের গো। তাহলে কৃষির বাণিজ্যিকরণের ফলে ভারতীয় কৃষি সমাজে পারস্পরিক ভেদাভেদ তৈরি হয়েছিল। কৃষির আধুনিকীকরণের সঙ্গে মূলধন জোগাড় করা বা বাজারের চাহিদার মতো কৃষিজ ফসল উৎপাদনের বিষয়গুলি জড়িত ছিল। অথচ নানা কারণে এই বিষয়গুলিতে কৃষিজীবী সম্প্রদায়ের পক্ষে উদ্যোগ নেওয়া সম্ভব হতো না। ফলে কৃষির উন্নতি যা হতো তাতেও কৃষকের সরাসরি লাভ বিশেষ হতো না। মূলধন বিনিয়োগকারী বেশিরভাগ মুনাফা করতেন। পূর্ব ভারতের নীল চাষকে কেন্দ্র করে এই বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছিল। নীল চাষের ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানি সরকার প্রত্যক্ষ উদ্যোগ নিয়েছিল। 1788 খ্রিস্টাব্দে কোম্পানি 10 জন নীলকরকে চাষের জন্য অগ্রিম টাকা দিয়েছিল। সেই নীলকররা বাংলায় নীল চাষে উদ্যোগী হন। কোম্পানি অবশ্য বাগিচা কৃষি হিসাবে নীল চাষের বিষয়টা ভাবেননি, কারণ 1829 খ্রিস্টাব্দ পর্যন্ত জমি কেনার বিষয়ে নীলকরদের কোনো অধিকার ছিল না। ফলে নীলকররা প্রথমে স্থানীয় কৃষকদের নীল চাষের জন্য রাজি করাতে চেষ্টা করে, অবশ্য তাদের কাজ না হলে জোর করে অগ্রিম টাকা বা দাদন দিয়ে চাষিদের বাধ্য করাতো নীল চাষ করাতে। এর ফলে নীল চাষের বিষয়কে ঘিরে বাংলায় অনেক অঞ্চলেই কৃষকের সঙ্গে নীলকর ও কোম্পানির সংঘর্ষের পথ তৈরি হতে থাকে। নীলের চাষ পুরোটাই করা হতো ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদার কথা মাথায় রেখে। কিন্তু এই সময় রাসায়নিক পদ্ধতিতে নীল তৈরি করা শুরু হয়, ফলে নীলের চাহিদা একসময় এক থাকতো না। তাছাড়া কর্মী নীল চাষ করার জন্য দমন পীড়ন করা শুরু হয় চাষিদের উপর। তার ফলে বাংলায় নীল বিদ্রোহ 1859-60 খ্রিস্টাব্দে ঘটেছিল।
আর তার সাথে এটা দাক্ষিণাত্য হাঙ্গামাটা একটু বললে হয় যে কৃষির বাণিজ্যিকরণের নেতিবাচক প্রভাবের ফলে দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকরা বিদ্রোহ উঠেছিল। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে আমেরিকার গৃহযুদ্ধের প্রভাবে কার্পাস তুলোর চাহিদা বেড়ে গিয়েছিল। তার ফলে দাক্ষিণাত্যে কার্পাস তুলোর চাষ বেড়ে যায়। কিন্তু আমেরিকার গৃহযুদ্ধ থেমে যাওয়ার পর দাক্ষিণাত্যে 870 খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়। তার উপর চড়া হারে রাজস্বের চাপ ছিল কৃষকের উপর। সে সময় খরা ও অজন্মার ফলে কৃষক সমাজ চূড়ান্ত দশার মুখে পড়েছিল। সেই দুর্দশার সুযোগ নিয়েছিল স্থানীয় সাহুকার মহাজনরা। সাহুকাররা চাষিদের ঋণ দেওয়ার বিনিময়ে উৎপন্ন ফসলের উপর নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলো চাষিরা বিদ্রোহী ওঠে। সাহুকারদের আক্রমণ করে তাদের দখলে থাকা কাগজপত্রগুলি পুড়ে দেয় বিদ্রোহী চাষিরা। আহমদনগর পুনা জেলায় বিদ্রোহ তীব্র আকার নিয়েছিল। 875 খ্রিস্টাব্দ মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলা এই বিদ্রোহকে অপনির্বাসন দাক্ষিণাত্য হাঙ্গাম নাম দিয়েছিল। এবার পরের প্রশ্ন আমরা দেখি রয়েছে চারের গ, বাংলায় বস্ত্রশিল্পের সঙ্গে কোম্পানির বাণিজ্য নীতির কী ধরনের সম্পর্ক ছিল? কোন দেশীয় ব্যাংক ও বিমা কোম্পানি তৈরি করেন ভারতীয়রা? তাহলে 62 থেকে 64 পৃষ্ঠা রয়েছে উত্তরটা। এটা মোটামুটি একটু নিজের মতন করে লিখবে যে শিল্প বাণিজ্য শুল্ক নীতি 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের সময় পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলত একটি বাণিজ্যিক সংস্থা হিসেবে কাজ করতো। দামি ধাতু নানা রকম জিনিসপত্র তারা ভারতে আমদানি করতো। তার বদলে কোম্পানি মশলাপাতি কাপড় রপ্তানি করতো ব্রিটেনে। কিন্তু ব্রিটেনের বস্ত্র উৎপাদকরা কোম্পানির এই রপ্তানিতে খুশি ছিল না। তো ব্রিটেনের সরকারকে চাপ দিতে থাকে যাতে ব্রিটেনে ভারতীয় দ্রব্য বিক্রি আইন করে বন্ধ করা হয়। সেই মোতাবেক 1720 খ্রিস্টাব্দে আইন করে ব্রিটেনের সুতি বস্ত্র কাপড় ব্যবহার বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি অন্যান্য কাপড় আমদানির উপরও চড়া শুল্ক চাপানো হয়েছিল। কিন্তু এসব প্রতিরোধ সত্ত্বেও 18 শতকের মাঝামাঝি পর্যন্ত ইউরোপের বাজারে ভারতীয় বস্ত্রের চাহিদা ছিল। 8 শতকের মাঝামাঝি থেকে ইংল্যান্ডের কাপড় শিল্পে নতুন নতুন প্রযুক্তি প্রয়োগ করে উৎপাদন বাড়ানো, দ্রব্যের মান ভালো করা থাকে। অন্যদিকে 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরে ভারতের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করার জায়গায় চলে যেতে থাকে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজস্বের অর্থ খরচ করে কোম্পানি ভারতীয় দ্রব্য রপ্তানি করত। তার পাশাপাশি রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে দেশীয় শিল্পের বাণিজ্যের শুল্ক নীতি নির্ধারণ করতে শুরু করে ব্রিটিশ কোম্পানি। বাংলায় তাঁতিদের সস্তা দ্রব্য বিক্রি করতে বা কোম্পানির বেঁধে দেওয়া দাম কিনে নিতে বাধ্য করা হতো। এর ফলে তাঁত শিল্পে ক্ষতি হতে শুরু করে। অনেক তাঁতি সামান্য মজুরিতে কোম্পানি হয়ে বস্ত্র উৎপাদন করতেন। ভারতীয় অন্যান্য প্রতিদ্বন্দ্বী বিদেশি বণিকদের ভারতের বাজার থেকে হটিয়ে দিয়েছিল ব্রিটিশ কোম্পানি। বাংলায় হস্তশিল্পীদের তৈরি জিনিস যাতে বেশি দামে কেনা না হয় তার জন্য নজরদারি রাখত ব্রিটিশ কোম্পানি। কাঁচা সুতো বিক্রির ব্যবসায় কোম্পানির একাধিপত্য তৈরি হয়েছিল। তার জন্য বাংলায় তাঁতিদের চড়া দামে কাঁচা সুতো কিনতে হতো। চড়া দামে কাঁচামাল কেনা ও সস্তা দামে তৈরি দ্রব্য বিক্রিতে বাধ্য হওয়ার ফলে বাংলার তাঁত শিল্প ক্রমেই ক্ষতিগ্রস্ত থাকে। 1813 খ্রিস্টাব্দের মধ্যে একদিকে বিদেশের বাজারে হারিয়েছিল ভারতীয় বস্ত্রশিল্প, অন্যদিকে দেশের ভিতরে বিদেশি পণ্যের সঙ্গে তাদের পাল্লা দেওয়া হয়েছিল। দুদিক থেকে আক্রান্ত ভারতীয় বস্ত্র হস্তশিল্প এর ফলে চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়ে ক্রমে অর্থনৈতিক প্রতিযোগিতার বদলে ভারতের বাজারে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া প্রাধান্য প্রতিষ্ঠা হয়ে পড়ে।
এটা তোমরা নিজেদের মতন করে লিখবে। তারপর আর এখানেও রয়েছে কিছুটা উত্তর। রেল এই জায়গাটা, তারপরে এখানে আবার তাদের নিয়ে আবার অন্যান্য বিষয়গুলো একটু আলোচনা করা রয়েছে, যেমন হস্তশিল্প, আরও কিছু কিছু রয়েছে কাঁচা মাল রপ্তানির। এগুলো তোমরা একটু পড়বে, পড়ার পরে সেটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। এরপর আমাদের প্রশ্ন রয়েছে 4 নম্বরের, ভারতীয় কোম্পানি শাসনের বিস্তারের প্রেক্ষিতে রেলপথ ও টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ তুলনামূলক আলোচনা করো। তাহলে এখানে রেলপথ এবং টেলিগ্রাফ দুটো আমাদের আলোচনা করতে হবে। দেখো তোমাদের টেলিগ্রাফ ব্যবস্থা আর এটা হচ্ছে তোমাদের রেল ব্যবস্থা। রেল ব্যবস্থা ভারতে ব্রিটিশ ঔপনিবেশ শাসনের অন্যতম পথ ছিল রেল ব্যবস্থা। এর ফলে ভারতের বিভিন্ন এলাকা থেকে অন্যের সঙ্গে যুক্ত ছিল। তবে রেলপথ বানানোর পদ্ধতি স্পষ্ট বোঝা যায়। আদতে ভারতের উন্নতির কারণে রেলপথ বানানোর পরিকল্পনা নেওয়া হয়নি, বরং ঔপনিবেশ শাসনকে গতিশীল করাই ছিল রেলপথ নির্মাণের প্রধান উদ্দেশ্য। লর্ড ডালহৌসির আমলে 1853 খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়। ডালহৌসির মূল উদ্দেশ্য ছিল এক অঞ্চল থেকে অন্য অঞ্চল দ্রুত সেনাবাহিনীর যাতায়াত নিশ্চিত করা, পাশাপাশি বন্দর, শহর, বিভিন্ন বাজার ও কাঁচামাল উৎপাদনের জায়গাগুলিকে রেলপথ দিয়ে সহজে যুক্ত করার পরিকল্পনা ছিল। তার ফলে ভারতের বাজারকে ব্রিটিশ পণ্যের বাণিজ্য উপযোগী করে তোলা সহজ হতো। রেলপথ নির্মাণের ব্যয়বহুল প্রকল্পে ব্রিটিশ মূলধন বিনিয়োগের ব্যবস্থা করা হয়েছিল। তাছাড়া বিশেষত প্রয়োজনে উপনিবেশ রাজস্ব থেকে 5% হারে সুদ দেওয়ার কথা বলা হয়েছিল। যেসব কোম্পানিগুলো রেলপথ বানানোর দায়িত্ব পেয়েছিল তাদের 99 বছরের চুক্তিতে জমি দেওয়া হয়েছিল। সেই জমিগুলো থেকে রাজস্ব নেওয়া হতো না। বলা হয়েছিল চুক্তির মেয়াদ শেষ হলে রেলপথ ব্রিটিশ সরকারের দখলে চলে যাবে। যদিও মেয়াদের মধ্যে যে কোনো সময় কোম্পানিগুলি রেলপথ সরকারকে ফেরত দিয়ে মূলধন বাবদ যাবতীয় খরচ সরকারের কাছে দাবি করতে পারত। সেক্ষেত্রে রেলপথ নির্মাণের প্রকল্পটি বিভিন্ন কোম্পানির মূলধন বিনিয়োগের আদর্শ ক্ষেত্র হয়ে উঠেছিল। ফলে 1858 থেকে 1869 খ্রিস্টাব্দের মধ্যে 7 কোটি পাউন্ডের বেশি মূলধন ভারতের রেলপথ নির্মাণের কাজে বিনিয়োগ করা হয়েছিল। উপনিবেশের আর্থিক উন্নয়নের বদলে ব্রিটিশ সরকারের স্বার্থ রক্ষায় রেলপথ নির্মাণের প্রধান উদ্দেশ্য। প্রচুর ব্রিটিশ পণ্য বন্দরগুলি থেকে দেশের ভিতরের বাজারগুলিতে রেলপথের সাহায্যে পৌঁছে দেওয়া হতো। তার জন্য ভাড়া লাগতো খুবই কম। অথচ দেশের বিভিন্ন জায়গা থেকে রপ্তানির জন্য পণ্য বন্দরে আনতে হলে রেলে অনেক বেশি ভাড়া লাগতো। সেইভাবে কাঁচামাল পরিবহনের ক্ষেত্রে রেল ভাড়ার বৈষম্য ছিল। ভারতের রেলপথ নির্মাণের প্রকল্পের ব্রিটেনের অর্থনীতি চাঙ্গা হয়েছিল। রেলপথ বানানোর সমস্ত সাজ সরঞ্জাম, লোহা, এমন কিছুদিন পর্যন্ত কয়লাও ব্রিটেনের থেকে নিয়ে আসা হতো। রেলপথ নির্মাণ সংক্রান্ত সাধারণ প্রযুক্তিগুলি ভারতীয়দের শেখানো হতো, কিন্তু উন্নত প্রযুক্তিগুলি প্রয়োগ করার জন্য বিদেশ থেকে দক্ষ ব্যক্তিদের নিয়ে আসা হতো। ফলে রেলপথ নির্মাণের কেন্দ্র করে উন্নত প্রযুক্তি শিক্ষা থেকে ভারতীয়দের সচেতনভাবে সরিয়ে রাখা হয়েছিল। তাছাড়া রেলপথ বসাতে গিয়ে স্বাভাবিক জল নিকাশি ব্যবস্থার ক্ষতি হতো, ফলে নানা রকম সংক্রমণ ব্যাধি রেলপথের সঙ্গে জড়িয়ে পড়েছিল। রেলপথ নির্মাণ করতে গিয়ে অনেক গাছ ও রেলপথের সঙ্গে জঙ্গল কাটা পড়ে, ফলে পরিবেশ দূষিত হয়ে পড়েছিল। তাছাড়া অরণ্যবাসী বিভিন্ন জনগোষ্ঠী রেলপথ নির্মাণকে মেনে নিতে পারেনি, কারণ রেলপথ বসাতে গিয়ে তাদের জমি, জীবিকা ও সামাজিক মর্যাদাকে আঘাত করা হয়েছিল। ফলে ঔপনিবেশিক শাসনের প্রতি অসন্তোষের একটি কারণ ছিল রেলপথ নির্মাণ। রেলপথ নির্মাণ ঔপনিবেশিক সমাজের পক্ষে কতটা জরুরি তা নিয়ে নানা রকম মত ছিল। ভারতীয়দের মধ্যে অনেকেই মনে করে রেলপথের বদলে প্রশাসন যদি সেচ ব্যবস্থা উন্নয়ন নজর দিত তাহলে তাতে সমাজের অনেক বেশি উপকার হতো। তাছাড়া ভারতের রাজস্ব থেকে রেলপথ নির্মাণ কোম্পানিগুলিকে সুদ দেওয়ার বিষয়টি অনেকে সমালোচনা করেছেন। তাদের মতে এর ফলে দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছিল। তাই দেশীয় সমাজের রেলপথ নির্মাণকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। তবে বাস্তবে রেলপথ নির্মাণ ভারতের বাজারগুলিতে অনেক পরিমাণে একজোট করেছিল, পণ্য ও যাত্রী পরিবহন সহজতর হয়েছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপর আমাদের উত্তর রয়েছে টেলিগ্রাফ ব্যবস্থা। ঔপনিবেশ ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা বিকাশ। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে রেলপথের মতো টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ করেছিল। উপনিবেশ শাসনের রাজনৈতিক সামরিক প্রয়োজন টেলিগ্রাফ প্রযুক্তির ব্যবহারকে জরুরি করে তোলে। বস্তু রেলপথ ও টেলিগ্রাফ বিস্তার সহগামী হয়েছিল। রেলপথ বরাবর টেলিগ্রাফ লাইন তৈরি করা হয়, এমনকি টেলিগ্রাফের মাধ্যমে রেল স্টেশনগুলির মাধ্যমে যোগাযোগ করা প্রয়োজন হতো, তার মধ্যে দিয়ে রেলের সিগন্যাল ব্যবস্থা কার্যকর করা হতো। 851 খ্রিস্টাব্দে ভারতে মাত্র কয়েক মাইল জুড়ে যোগাযোগ চালু হয়। তবে 856 খ্রিস্টাব্দের শেষ দিকে ভারতীয় উপমহাদেশে 46টি টেলিগ্রাফ কেন্দ্র তৈরি হয়েছিল। প্রায় 4250 মাইলের বেশি অঞ্চল টেলিগ্রাফ যোগাযোগের আওতায় এসেছিল। তার ফলে কলকাতা থেকে আগ্রা এবং উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলগুলি ও বোম্বাই, মাদ্রাজ, অটকামুদ প্রভৃতি অঞ্চল টেলিগ্রাফি যোগাযোগ বিস্তৃত হয়েছিল। 865 খ্রিস্টাব্দের মধ্যে 17,500 মাইল ও ঊনবিংশ শতকের শেষ দিকে 52,900 মাইল জুড়ে ছড়িয়ে পড়েছিল টেলিগ্রাফ লাইন। টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশের পিছনে ঔপনিবেশিক রাষ্ট্রের রাজনৈতিক স্বার্থ ছিল। ঔপনিবেশিক উপমহাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত জরুরি সংবাদ তথ্য অতি দ্রুত শাসন কেন্দ্রগুলিতে পৌঁছানো দরকার ছিল। সে কাজে টেলিগ্রাফ সব থেকে বেশি সহায়ক ও নির্ভরযোগ্য ছিল। দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধের সময় এপ্রিল 852 খ্রিস্টাব্দে বার্মার রাজধানী রেঙ্গুনের পরাজয়ের খবর কলকাতায় বসে লর্ড ডালহৌসি টেলিগ্রাফের মারফত পেয়েছিলেন। এমনকি বলা হতো যে বৈদ্যুতিক টেলিগ্রাফ 857 খ্রিস্টাব্দে বিদ্রোহ থেকে ব্রিটিশ শাসনকে রক্ষা করেছিল। দূর দূরান্ত থেকে বিদ্রোহের সামান্য সম্ভাবনার কথা প্রশাসনিক কেন্দ্রগুলি টেলিগ্রাফের মাধ্যমে পৌঁছে যেত। টেলিগ্রাফ ব্যবস্থা দ্রুত ইউরোপীয় ও ভারতীয় ব্যবসায়ীদের আকৃষ্ট করতে থাকে। ঔপনিবেশিক শাসকের মতো ভারতীয় শিক্ষিত সমাজকর্মী টেলিগ্রাফের সুবিধাগুলি ব্যবহার করতে শুরু করে। 870 খ্রিস্টাব্দের মধ্যে ভারত ও ব্রিটেনের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগ বিকাশ হয়। তার ফলে প্রশাসনিক, অর্থনৈতিক ও সামরিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের আধিপত্য ভারতবর্ষের উপর আরও জোরালো হয়েছিল। তাহলে এই প্রশ্ন উত্তরগুলো আমরা করলাম। এই বড় প্রশ্নগুলো একটু নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। মোটামুটি করলাম আজকে 4 নম্বর চ্যাপ্টারটা। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এর পরবর্তীকালে অন্য আবার ভিডিও নিয়ে আসবো।